আজকে কি দিয়ে ভাত খাবেন?
ট্যাংরা মাছ দিয়া কালা বেগুন দিয়ে নতুন আলু দিয়ে রান্ধো, অনেক মজা হইব।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি ট্যাংরা মাছ সুন্দর করে কুটে নিয়েছি, আমার শাশুড়ির জন্য রান্না করব। এই যে কালা বাগুন দিয়ে নতুন আলু দিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। মাছটি আমি আমি ভেজে নিচ্ছি, আমি ভেজে নিয়েছি সুন্দর করে। কড়াইতে তেল দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়েছে। আদা রসুন বাটা ফাঁকি, ধনিয়ার ফাঁকি ফাঁকি, লবণ। কষে গিয়েছে, এখন আমি আলু বেগুন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। একটু ঢেকে দিচ্ছি কষানোর জন্য। এই তো ট্যাংরা মাছের তরকারিটা কষে গিয়েছে, এখন একটু পানি দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি তরকারির উপরে। মাছটি দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিচ্ছি। দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমার শাশুড়িকে খেতে দিচ্ছি। মা, ট্যাংরা মাছ দিয়ে কালা বাগুন নতুন আলু দিয়ে কেমন লাগতেছে?
অনেক মজা,
হ্যাঁ, আচ্ছা খান।
অনেক মজা হয়েছে।